আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, এই ঘূর্ণিঝড় তাণ্ডব চালিয়েছে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। বাংলাদেশেও বেশ কিছু এলাকাতে প্রবল তাণ্ডব চালিয়েছে এই ঘূর্ণিঝড়। বেশ কিছু এলাকাতে ক্ষয়ক্ষতি করেছেন এই রেমাল। আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছেন, এবার ঘূর্ণিঝড় রেমালের দোসর ভরা কোটাল, জোয়ারের সময়ে তুমুল বৃষ্টির আশঙ্কা। জোয়ারের জন্য বন্ধ থাকবে হুগলি নদীর লক গেট। শহরের প্রবল বৃষ্টির জেরে জল জমে যাওয়ার আশঙ্কা। রাতেই নদী ফুলে ফেঁপে ওঠা ভরা কোটাল। রাতে এগারোটা নাগাদ সুন্দরবনে নদীতে ভরা কোটালের প্রভাব পড়ে। রেমাল আছড়ে পড়েছে দুই বাংলার উপকূলে। এদিকে বাংলাদেশে রাত জুড়ে তাণ্ডবের পর প্রবল ঘূর্ণিঝড় রেমাল উত্তর দিকে অগ্রসর দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে যশোরের ওপর দিয়ে বয়ে যাচ্ছে ঝড়টি। বাংলাদেশের আবহাওয়া অফিস বলছে, এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে স্থলে নিম্নচাপে পরিণত হবে। সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। তবে এখন মাছ ধরা ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এর আগে বাংলাদেশের দক্ষিণ উপকূলে তাণ্ডব চালায় প্রবল ঘূর্ণিঝড় রেমাল। মধ্যরাতে ঝড়ের সাথে তলিয়েছে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুরের বেশ বিস্তীর্ণ অঞ্চল। ঝড়ের তাণ্ডবে ভেঙেছে গাছপালা, বাড়িঘর। দক্ষিণ অঞ্চলের অনেক মাছের ঘর তলিয়ে গেছে বলে জানিয়েছে বিবিসি বাংলা সংবাদদাতা ও স্থানীয় বাসিন্দারা। রবিবার রাতে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটার মধ্যে আছড়ে পড়ার প্রক্রিয়া চলেছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, আজ এবং আগামীকাল পর্যন্ত মালদাহ, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে সত্তর থেকে একশো কিলোমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া এবং মুর্শিদাবাদে ষাট থেকে সত্তর কিলোমিটার, সর্বোচ্চ আশি কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো বাতাস বইতে পারে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম এবং পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও ষাট কিলোমিটারের প্রতি ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ বাতাস হইতে পারে। আজ রাতে আরও শক্তি হারিয়ে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ হবে রেমালের। এটি ক্রমশ উত্তর ও উত্তর পূর্ব দিকে এগোচ্ছে। বাংলাদেশের ময়মনসিংহ কাছাকাছি দিয়ে এটি পৌঁছে যাবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। বিকেল থেকে কলকাতা সহ উপকূলের সংলগ্ন এবং পশ্চিমের জেলাগুলিতে আবহাওয়া উন্নতি হবে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া উন্নতি হবে বলে জানাচ্ছেন আবহাওয়া অফিস।